আপনি স্বয়ং ঠাকুরের সন্তান, আপনি আচার্য হননি কেন দাদা? আপনি ঠাকুরের স্বয়ং সন্তান, একমাত্র সন্তান এখনো জীবিত আছেন, আপনি আচার্য হননি কেন?
আপাতত কি জানি আমি তোমার কে হই আমি জানি না। আমি তোমার অন্তরের একান্ত আপনজন হলেই খুশি হব। যদি তুমি আচার্য বলে খুশি হও, আমার আচার্য শাস্ত্রে তোমার কাছে আপত্তি নেই। আচার্য যদি হই তাহলে আমি তোমার আচার্য, আচার্য যদি হই তাহলে আমি অনিল বেদার আচার্য। কিন্তু আচার্যের অভীপ্সা আমার না। আর বিকৃত অভীপ্সা হলে বাধ্যতামূলক আচরণ সিদ্ধের অবয়ব তার তৈরি করে।
একটু প্রকৃত আচার্য যদি বলেন যে প্রকৃত আচার্য কে, ঠাকুর তো বিভিন্ন জায়গায় আচার্যের ব্যাখ্যা দিয়েছেন এবং পুরুষোত্তম আসেন যখন ইষ্ট আচার্য তিনিই গুরু, তিনি সবার জীবন দ্বারা, তিনি সবার জীবন মেরু। এটা যে একটু ব্যাখ্যা দিতেন যে আচার্য প্রকৃত আচার্যকে, এটা যে বলতেন
আমার মনে হয় ওটা সঠিক না। বিকেন্দ্রীকরণের একটা প্রথম ধাপ।
আচার্য সাজাতা,
নিশ্চয়ই আচার্য যদি হন তিনি আচরণ সিদ্ধ, আর তার আচরণে উদ্দীপ্ত হওয়ার জন্য তুমি যদি কাউকে অবলম্বন করে থাকো তাহলে তিনি তোমার আচার্যের প্রক্ষেপণা, তিনি আচার্য নন। তুমি প্রথম গাছ যখন তোলো তখন আমার কথা যেন মনে পড়ে, আমার মধ্যে দিয়ে আমারই প্রিয় পরম তোমাকে অধিষ্ঠিত হোক, এই আমার প্রার্থনা। আর তুমি আমার কি প্রার্থনা করবে? তিনি আমার সততই প্রার্থনায় মন্দীভূত করে রেখেছেন। সেই জন্য তুমি সার্থক হও, তুমি দীপ্ত হও, তুমি আত্মতুষ্টিতে ভরপুর হয়ে এই রূপ পরম পিতার সৃষ্টি রূপ রস গন্ধকে অনুভব করো। তার কর্ম সাধনে তুমি তৃপ্ত হয়ে উদ্দীপ্ত হয়ে থাকো, এই আমার প্রার্থনা।
এটা আপনার পরম সৌভাগ্য বা আপনি সৌভাগ্যবান যে আপনি পুরুষোত্তমের সন্তান। আপনার বাবা ইউনিভার্সাল ফাদার, আপনি তার ঔরজাত সন্তান হতে পারেন, কিন্তু আপনার বাবা ইউনিভার্সাল ফাদার, আপনি একটু আগেও বললেন, তাই তিনি পুরুষোত্তম। তা আপনার বাবার এই কাজ কোন ভক্ত আপনার বাবার সঙ্গে যে অ্যাডিয়ার্ড হয়, অ্যাটাচড হয়, আনটটারিং লাভ থাকে আপনার বাবার প্রতি, অচ্যুত ঈশ্বরের, তাহলে আপনার বাবার কাজ তো করতে পারে, গোটা পৃথিবীময় আপনার বাবার কাজ হতে পারে।
এমনি তো শাস্ত্রতে বল আমার বাবার দায়িত্ব করতে পারে কিনা, সে হয়তো করতে পারে, কিন্তু যে করতে পারার অধিকারী, যে করতে পারার অধিকারী সে নিজেকে কখনো সেরকম ভাবতে পারে না। কিভাবে আমি তার অনন্তের দাস অনুদাস, আমি তার পাদ পূরণে সার্থক হয়ে বলি। আর তাকে যদি আচার্য বলে কেউ পুজো করে তাহলে তার ওই পুজো তারই প্রিয় পরমের চরণে পৌঁছে দেয়। এটি তার মূলগত স্বভাব হলে তবে সেই অধিকারী, আর কেউ না।
বাই ফোর্স আচার্য হওয়া যায়। আর এমনি তো শাস্ত্রতে বলে তোমার পঞ্চ পিতা, যে তোমার জন্মদাতা, শিক্ষাদাতা, দীক্ষাদাতা সবাই তোমার পিতা, কিন্তু সেটা আলাদা। আর আচার্য মানে আচরণ সিদ্ধ, তোমাকে তাতে সংযুক্ত করার যা কিছু পার্থিব রোজমা তার কাছ থেকে তুমি পেতে পারো, তাতে তুমি ধন্য হবে। কার প্রতি? সেই আচার্যের প্রতি, যার সঙ্গে তিনি তোমাকে যুক্ত করে দিয়েছেন। সেটা হলে তাই হবে। আর ঠাকুরের ফটোর পাশে তুমি যদি তার ফটোটা করছে এতটুকু খুশি হবে না, গালাগালি দিয়ে চলে যাবে।
বাহ।